কথা, বাবার খেদমতের কথা, মানুষের হক, প্রতিবেশীর হক সে বুঝতো, সে কোনোদিনও হারাম খাইতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তাই হলো মা বাবা। মা বাবা যদি ভালো শিক্ষা সন্তানকে দেয়, সন্তানটা ভালো শিক্ষায় শিক্ষিত হবে। আর যদি মা বাবা তাগিদ না দেয়, মায়ের সামনে বাবার সামনে সন্তান ফেসবুকে খারাপ খারাপ নাটক দেখে, টেলিভিশন চালায় টিভি দেখে, ডেকসেট বাজায় গান শুনে, ডিজে শুনে, কথা কোন ঠিক কিনা? কিন্তু মায়ে কিছু কয় না, বাবাই কিছু কয় না, বলে ছেলে নাকি এনজয় করে। কি করে? এরা তোমার এনজয়টা এনজয় থাকবে না, একটা সময় হয় তোমার এই এনজয়টা তোমার একটা মুসিবত হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি, ও আমার দাইবারের মা, সন্তানকে কোরআন শেখাও, সন্তানকে হাদিস শিখাও, সন্তানকে মাহফিল চেনাও, সন্তানকে মসজিদ চেনাও, সন্তানকে মাদ্রাসা চেনাও। কথা বলেন ঠিক কিনা? আমি একেবারে সংক্ষিপ্ত কিছু কথা বলবো, যেহেতু আমি আরেকটা জায়গায় আলোচনা, অনেক লম্বা আলোচনা করতে হয়েছে ওখানে, সেখান থেকে আসছি, আমি বেশি লম্বা চড়া আলোচনা করব না, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি মাদেরকে মায়ের শিক্ষার জন্য বলবো, বিশেষ করে দাইবারের মা, মাগো, আপনারা তো আমি হাসান বিল্লারে অনেক ভালোবাসেন, মহব্বত করেন, সবাই আমাকে অনেক ভালোবাসেন, মহব্বত করেন। আমি জানি মাহফিল কমিটি দাওয়াত দেওয়ার আগে মাহফিল কমিটি যায় বলে, হুজুর মহিলারা বিশেষ করে আপনার আবদার করেছে, আপনাকে রাখতে হবে, থাকতে হবে। গত বছরই মাহফিলটাই আমি থাকতে পারি নাই, এই বছর কিন্তু বাধ্য হয়েছি থাকার জন্য। এই জন্য আমি দাইবারের মাদেরকে বলবো, মা, মাগো মা, মায়ের শিক্ষা কত বড় শিক্ষা। পৃথিবীর শ্রেষ্ঠ একজন মুফাসসির, যার নাম হইল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মা, আমি সেই কথাটা আপনাদেরকে একটু শোনায় দেই। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একদিন রাতের বেলায় আব্দুল্লাহ ইবনে রাইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঘুমানোর জন্য আসলেন। আসার সাথে সাথে মা ডাক দিয়া কয়, কি ব্যাপার, তুমি ঘরে ঘুমাইতে আসছো কেন? একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। এরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দরজার মুফাসসির ছিলেন, মুফাসসিরদের সর্দার ছিলেন, আরে কেমন মেধাবী ছিলেন, কেমন এলেম ওয়ালা ছিলেন। আমার নবী ইন্তেকালের সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স মাত্র তেরো, কত? তেরো বছরের সন্তান। এই তেরো বছরের সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআনের এত গভীর পরিমাণে জ্ঞান অর্জন করেছে, অন্যান্য সাহাবীরা তার কাছে যাইতে পারে নাই। একটু আওয়াজ করে কি সুবহানাল্লাহ কইবেন না? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দরজার আলেম ছিলেন, কেমন জ্ঞান অর্জন করেছিলেন, কেমন মেধা ছিলেন, একটু পরে আমি আপনাদেরকে শোনাই। শুনেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, তুমি ঘরে কেন ঘুমাইতে আসছো? আব্দুল্লাহ ডাক দিয়া কয়, মা আমি কি ঘরে ঘুমাইব না? আমি তো জানি মায়ের কাছে সন্তানের সবচাইতে নিরাপদ আশ্রয়। কথা কন না, আরো জোরে বলেন। কারণ হইল মা হইল পৃথিবীর সবচাইতে নিরাপদ জায়গা। কথা বলেন ঠিক কিনা? মায়ের কোলের মতো এত নিরাপদ কোল পৃথিবীর কোথাও নাই। মায়ের আশ্রয়ের মতো এত নিরাপদ আশ্রয় কোনো জায়গায় নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? শোনো বন্ধুগণ, পিতা মাতা অমূল্য রতন। শোনো বন্ধুগণ, পিতা মাতা অমূল্য রতন। ওরে পিতা মাতার সেবা করলে, পিতা মাতার সেবা করলে খুশি হয়ে রে নিরঞ্জন। পিতা মাতা অমূল্য রতন। শোনো বন্ধুগণ, পিতা মাতা অমূল্য রতন। কথা বলেন ঠিক কিনা? যুবক যুবকেরই, কারণ কি মায়ের কাছে সন্তানের সবচাইতে নিরাপদ আশ্রয়? তার কারণ হলো, একটা ছেলে যদি তার ভাইয়ের সাথে বা বোনের সাথে ঘুমায়, রাতের বেলায় যদি বিছানায় প্রস্রাব করে দেয়, ভাই যদি রাগে বেশি হয় লাথি মাইরা খাটের থেকে ফালায়া দেয়। কথা বলেন ঠিক কিনা? যুবক যুবকেরই, কিন্তু একটা মা, একটা মা সন্তান যখন প্রস্রাব করে দেয়, মা সন্তানকে ঠেলা দিয়া ফালায়া দেয় না, মা ডান দিক থেকে সন্তানটারে বাম দিকে নিয়ে আসে। সন্তানটা যদি বাম দিকে প্রস্রাব করে দেয়, মা ভিজা জায়গাটার মধ্যে শুইয়া সন্তানটারে শুকনা জায়গায় রাখে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো গায়ক বলেছিল, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপড় বানাইলে ঋণের সুদ হবে না, এমন দরদি বাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি বাবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে দরিয়া জটরে কত কষ্ট করে দশ মাস দশ দিন পরে পাইল যন্ত্রণা, এমন দরদি বাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি বাবে কেউ হবে না আমার মা গো। কথা বলেন ঠিক কিনা? যুবক যুবকের হয়তো তোমার কলিজায় হিট লাগে নাই, কিন্তু যার মা নাই তার জিগায়া দেখো, কথাটা শোনার পরে তার কলিজায় কতটা হিট লেগেছে। এরে যার মায়ের মুখটা চোখে ভেসে উঠেছে রে, তার জিগায় মা যে কত বড় নিয়ামত। অনেকটা দিন হয়ে গেল মাহফিলের কারণে বাড়িতে যেতে পারি না। সামনের মাসে এলাকায় মাহফিল রেখেছি, মা ফোন দিয়া বলে মাহফিল নাকি রাখছো। আমি দেখলাম রে ফোনের মধ্যে আমার মায়ের চেহারাটা এতটা আনন্দিত হয়েছে, তার কারণ কি? মা সন্তান তোমারে আমি এক নজর দেখতে পাবো। রে তাই বাড়ির যুবক, কোন মায়ের সামনে উঁচু গলায় কথা বলো রে যুবক, কোন মারে তুমি ধমক দাও জানো না, ওই মাটারে তোর জন্য জীবনের সব সুখ শান্তি বিলীন করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? একটা বিধবা মহিলার দিকে তাকায়া দেখো, একটা বিধবা মহিলা তার জীবনের সবকিছু, তার জীবন যৌবন যা কিছু আছে সবকিছু চাপা মেরে দেয় শুধু সন্তানের মুখের দিকে তাকায়। এই জন্যই তো আমরা বলি জান্নাতের ওই ফুলের চেয়েও সুন্দর আমার মা, জমজমের ওই জলের চেয়েও সুন্দর আমার মা, পাক পাখালির গানের চেয়েও, পাক পাখালির গানের চেয়েও সুন্দর আমার মা। এই পৃথিবী কোনো কিছুই মায়ের মতো না। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক যুবকের সুন্দরী বউনি আলাদা হইবার আগে একটা বার চিন্তা কইরো, তোমাকে সিজার করে বের করুক আর নরমাল ডেলিভারি হোক, একটা মায়ের সন্তানটারে জন্ম দিতে যাইয়া মায়ের শরীর থেকে একটা কলসি রক্ত মা ঢেলে দেয়, একটা কলসি রক্ত মা ঢেলে তোরে দুনিয়ায় আনে রে যুবক, রে যুবক তুই মায়ের কলিজা ছিঁড়ে দুনিয়ায় আসছস রে যুবক।
যুবক রে, তোর নাবি আর মায়ের নাবির সাথে আল্লাহ কানেকশন লাগাইয়া দিছে। তোর আর মায়ের কানেকশনটা রে, এটা পেটের ভিতর থেকে সেই কানেকশনটা আসছে। আজকে বউয়ের কথা শুই না তুই মায়ের সাথে কানেকশন খাইটা দিলি। আল্লাহ কই, তুই মায়ের সাথে কানেকশন কাটস নাই, তুই আমি রবের সাথে কানেকশন কাইটা দিছস। জুড়ে আওয়াজ করে বলবেন নি আল্লাহু আকবার। মুসলমান, মুসলমানের আমার আল্লাহ কেমন কারিগর রে, কেমন কারিগর। সন্তান যখন পেটে যায় রে, আমার আল্লাহ মায়ের মাসিকটা বন্ধ করে দিয়ে তোমারে মায়ের নাভির মাধ্যমে খাবারের ব্যবস্থা করে দিয়েছি। এই কথাটাই গায়ক সুন্দর করে তার ভাষায় ছন্দ আকারে বলেছে। ওরে দশ মাস ও দশ দিন মায়ের গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ববে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ওরে মায়ের প্রসবের কালে আরে বুক বাইসা যায় নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কুলে বুলে প্রসব যন্ত্রণা, মন্দ রদি হবে কেউ হবে না। কথা বলেন ঠিক কিনা? আরে আমার দাইবারের যুবক, যুবকের ওই মায়ের সাথে উঁচু গলায় কথা বইল না। যেদিন মা থাকবে না সেদিন তুমি বুঝবা তোমার পৃথিবী থেকে কি জানি জিনিস হারায়া গেছে। তুমি এখন মায়ের খাবার দিতে চাও না, তুমি একদিন ঠিকই পাড়ার লোকদেরকে ডেকে খাওয়াইবা। কথা বলেন ঠিক কিনা? ওরে তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক দেখে, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক দেখে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক দেখে, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক দেখে। কথা বলেন ঠিক না বেটি? এরা জিন্দা থাকতে মারে খাওয়াও, জিন্দা থাকতে মায়ের সেবা করো, জিন্দা থাকতে বাবার সেবা করো। মা মরে গেল পাড়ার লোকজন ডেকে খাওয়াইলা। আল্লাহ কই তোর এই খাওয়ানোর কি মূল্য আছে, তোর এই খাবারের কি মূল্য আছে? আর আমার নবী কই কেউ যদি মায়ের মুখে আর বাবার মুখে খাবার তুলে দেয়, সেই জন্য খাবারটা আমি নবীর মুখে তুলে দিল। একটু আওয়াজ করে বলবেন নি আল্লাহু আকবার। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খাবার, তাতে খুশি রাব্বানা। সেবিয় পিতাকে, সেবিয় মাতাকে, সেবিয় আমার উম্মত, সেবিও আমার উম্মত। ও আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত। কথা বলেন ঠিক কিনা? যুবক যুবকের, ওই মায়ের সাথে সদাচরণ করো, ওই মায়ের সাথে যত ভালো আচরণ করবা, আমার আল্লাহ তোমার লিঙ্ক তত উপরে উঠাইয়া দিব। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাসের মা ডাক দিয়া কয়, সন্তান তুমি এখানে কেন ঘুমাইতে আসলা? আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কয়, মা ও মা, সন্তান তো মায়ের কাছে সবচাইতে নিরাপদে ঘুমায়। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাসের মা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, তুমি ভুল বলছো।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরা আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো এত বড় মহাজ্ঞানী, এনে ডাক দিয়া কয়, মা আমি কিভাবে ভুল বললাম? মা ডাক দিয়া কয়, তুমি জানো না, তুমি না কোরআনের বড় ভালো জ্ঞান অর্জন করেছো। কোরআনে তুমি শুনো নাই আল্লাহ যে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আল্লাহু আকবার।
আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাসের মা ডাক দেখে, আব্দুল্লাহ রে আব্দুল্লাহ, আল্লাহ কি বলছে তুমি জানো না? আমি মায়ের থেকেও অনেক নিরাপদে থাকবা তুমি নবীর কাছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই তো আমরা বলি ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন আল্লাহ রাব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ডাইন হাতটা উঁচু করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। কি কিরে সুজন, আজকে কি মাইক দিছস নাকি নাফিদের বাক্স দিছস? বেটা কালকে ওয়াজ করবো কেমনে? আমার যে আওয়াজ আওয়াজে ভাই সাউন্ড সিস্টেম একটু ভালো করার চেষ্টা করো, একটু চেষ্টা করো, একটু ভালো করো। বলেন আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কই, মা মা গো মা, আমি তোমার কাছে ঘুমাইব না। আব্দুল্লাহ ইবনে আব্বাসের মা ডাক দিয়া কয়, না তুই ঘরে ঘুমাইবি না। বলে কি করব মা? কই তুই কেন ঘুমাইতে আসছিস? তুই নবীর ঘর পাহারা দিস।
কার ঘর পাহারা দিবে? নবীর ঘর। আব্দুল্লাহ ইবনে আব্বাস দ্বিতীয় কথা বলে নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস মুচকি এসে ডাক দিয়া কয়, মা, ও মা, মা গো, এত সুন্দর কথা তুমি বলবা আমি বুঝতেই পারি নাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কয়, মা, মা গো মা, বিদায় দাও, ঘরে ঘুমাইব না, ঘুমাইব না, আমি আমার নবীর ঘর পাহারা দেব।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ডাক দিয়া কয়, মা, তবে একটা কথা জানতে মনে চায়, কেন নবীর ঘর পাহারা দেব, এটা কেন তুমি বললা, এটা কেন তুমি বললা? এবার আব্দুল্লাহর মায়ের ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, আমি কেন পাঠাইছি তুমি নিজেই বুঝতে পারবা। আব্দুল্লাহ কয়, না বুঝতে পারলেও আমি তোমার কাছ থেকে জানতে চাই। এবার আব্দুল্লাহর মা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, নবীর ঘর যদি তুমি পাহারা দাও, নবী রাতে কি কি আমল করে সেটা তুমি দেখতে পাইবা, নবী কি কি করে সেটা তুমি বুঝতে পারবা, নবী কোন জায়গায় যায় সেটা তুমি দেখতে পাইবা, তুমি শরীয়ত পাইবা, মারিফত পাইবা।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ কয়, মা গো মা, ও মা, আগে কেন বলো নাই গো মা, তুমি আগে কেন বলো নাই, বলো নাই, আমি তো আর ঘরে ঘুমাইব না। একটা দৌড় মাইরা আব্দুল্লাহ আমার নবীর হুজরাতে চলে গেল। নবীর হুজরাতে যাইয়া দেখে নবী বিশ্রামে আছে। আব্দুল্লাহ নবীর সামনে দাঁড়ায় রইছে। আরো জোরে, আরো জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনে দাঁড়ায় রইল। আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীকে তাকায় তাকায় দেখে নবী কিভাবে ঘুমায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে দাইবারের মুসলমান, মুসলমানের ও মুসলমান, আজকে যদি এখানে গান হইতো রে, একটা বারও কিন্তু নবীর কথা আসতো না। কথা ঠিক বললাম না বললাম না? আমি ভুল বললে আমারে বলবেন হুজুর আপনি ভুল বলছেন, কারণ আমি আপনাদের এলাকার, ঠিক নেই? আমাকে ধরতে পারবেন, বলতে পারবেন। এখন আমি আপনাকে বলি, এখন এই যে রাত্র প্রায় বারোটার উপরে বাজে, এই সময়ের ভিতরে এতক্ষণ কিন্তু গান করত, এই গানের ভিতরে বলেন তো দেখি নবীর কথা কয়টা বলতো?
একটু না।
একটু বলতো। আব্দুল্লাহ ইবনে আব্বাস কি শিক্ষা দিচ্ছেন শুনেন শুনেন শুনেন। এরে বাড়ির মুসলমান, তোমার ছেলে আজকে মাহফিল দিয়েছে, ও বাড়ির মা, তোমার পেটটা ধন্য গো মা, তোমার সন্তানেরা মাহফিলে সহযোগিতা করে। ও মা, মা গো মা, আমার নবীর কথা শোনার জন্য যারা বসছো গো মা, একটু সময় ধৈর্য ধরে হৃদয়ের কানটা লাগায় শুনো না মা। ও মা, আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর দিকে তাকায় রইল, আমার নবীর ঘুমটা কেমন ছিল। এরে তোর জন্য আমার জন্য রে যুবক, আমার নবী তেষট্টি বছর জিন্দিগির ভিতরে ভালো করে পেট ভরে খায় নাই।
আমার নবী ভালো করে ঘুমায় নাই। আমার নবী একদিন ঘুম থেকে উঠছে, আমার নবীর পিঠের মধ্যে এই চাবির দাগগুলো লেগে লেগে দাগ হয়ে নবীর পিঠের মধ্যে বসে গেছে। খেজুরের পাতার চাটার দাগ আমার নবীর পিঠের মধ্যে লেগে গেছে। হযরতে উমর যখন ঘরের ভিতরে ঢুকলো, ঢুকার পরে দেখে আমার নবীর নূরের বদনের মধ্যে দাগ দেখা যায়। হযরত উমর যাইয়া নবীরে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি অনুমতি দেন আমি আপনার জন্য একটা চাটাই বানায়া দেই।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনি যদি অনুমতি দেন রে নবী, আপনার জন্য একটা তুষুকের ব্যবস্থা করে দে। আমার নবী কয়, উমর, আমি নবী ঘুমাইলে, আমি যদি নবী ঘুমায়া থাকি আমার উম্মতের খবর নিবে কি?
সুবহানাল্লাহ।
মুসলমান, তুমি গানের ভিতরে এতটাই ডুবে যাও, তোমার নবীর কথা মনে নাই, কিন্তু নবী তোমারে ভুলে না। ও মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলো। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে তোমার কাছে নবী, স্বপ্নে এসে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। ডান হাতটা উঁচু করে নবীর মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নবীর দিকে তাকায় রইল। কিরে আব্দুল্লাহ, এত গভীর রাত্র রে আব্দুল্লাহ, তোর চোখে কি ঘুম নাই? কই এমন একটা চেহারা রে আমার সামনে রে, এমন একজন নবী আমার সামনে, যেই নবীর দিকে তাকাইলে পেটের খিদার কথা মনে থাকে না।
সুবহানাল্লাহ।
এমন একজন নবী তোমারে আমারে দিছে, যেই নবীর দিকে তাকাইলে এক সপ্তাহের ক্ষুধার যন্ত্রণা ভুলে যাওয়া যায়। এই জন্যই তো বলি রে, সাকরাতের সময় যদি কেউ একবার নবীরে দেখতে পায়। এরে আমরা কেন নবী নবী করি, কেন নবী নবী করি, আরে কেন নবী নবী করি? এই জন্যই করি, মৃত্যুর যন্ত্রণা এতটা ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর যন্ত্রণা রে, আজরাইলকে দেখা মাত্র কলিজা ফেটে যাবে, বত্রিশটা কৌটা শুকায়া যাবে, এমন একটা ভয়ঙ্কর সময় হবে মৃত্যুর সময়। ওই সময় যদি কেউ একবার নবীর দিকে তাকায় রে, ওই মরণের যন্ত্রণা তার থাকবে না। জোরে আওয়াজ করে বলা যাবে নি ইয়া রাসূলুল্লাহ। আমার নবী রহমতের নবী ঘুমিয়ে আছে, আব্দুল্লাহ নবীর চেহারার দিকে তাকায় রইল। আমার নবী কিভাবে ঘুমায়, আব্দুল্লাহ বসে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে। কিছুক্ষণের মধ্যে নবী ঘুম থেকে উঠে গেল। আব্দুল্লাহকে এই সুন্দর করে আমার নবীর জন্য উজুর পানি নিয়ে দাঁড়ায় রইছে। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডাক কই, উজুর পানি কে দিল, কে দিল? ছোট্ট বালক আব্দুল্লাহ ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আমি এনেছি। আমার নবী খুশি হইয়া ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তুমি কেমনে বুঝলা এই সময় আমি নবী জাগবো, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইব? আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আমার বোঝার কি আছে আর আমার জানার কি আছে? আমি তো সন্ধ্যার পর থেকে এই পর্যন্ত দাঁড়ায় শুধু আপনি নবীর ওই দেখি। এরা আব্দুল্লাহ কত ভাগ্য রে, আমার নবী দেখে, নবী দেখে সারা রাত কাটাই রে, আর তুমি ইন্ডিয়ান নায়িকার ছবি দেখা রাত কাটাও। আরে তোর কপাল আব্দুল্লাহর কপাল। এরে যুবক, যুবক রে, কি জবাব দিবি হাসরের ময়দানে রে যুবক? আমার আল্লাহ যে বলেছেন, ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। আমার আল্লাহকে বান্দারে, মায়ের গর্ভ থেকে যে সময় তুমি ভূমিষ্ঠ হয়েছ, আমি তোমার একটা পবিত্র অন্তঃকরণ দিয়েছিলাম, পবিত্র আত্মা দিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু বলি, এ কথাটা একটু বলি, আপনাদের কষ্ট হবে না তো? কেমন পবিত্র আত্মা! ওই শিশু বাচ্চা মায়ের কোলে দুধের সন্তান, সে কিন্তু জান্নাত দেখে জাহান্নামও দেখে। একটু সুবহানাল্লাহ বলবেন। এখন বলতে পারেন, হাসান বিল্লাহ হুজুর আপনি কি এখানে গল্প করতে আসছেন, ঢপ মারতে আসছেন? না, আমি ঢপ মারতে আসি না। আমি আপনাকে একটু প্রুফ দিই, একটা এভিডেন্স দিয়ে আপনি খেয়াল করে শোনেন। আপনি দেখবেন মাঝে মধ্যে দুধের শিশু মায়ের কোলে একবার হাসে আরেকবার কাঁদে। এখন হাসি কান্নার কারণ কি? আমাদের গ্রাম্য মহিলারা বলে যমরাজের মা দেখছে। কি দেখছে? আপনাদের এলাকায় আসেনি ভাষা আছে কিনা জানি না, কিন্তু আমাদের অঞ্চলে আমি অনেক জায়গায় শুনেছি যে বলে যে যমরাজের মা। কে? যমরাজের মা। তো থুতু দে, থুতু দে, থুতু দে, দেয়নি? মহিলারা করে না? মহিলারা তো অত্যন্ত সহজ সরল মানুষ, ওরা তো বুঝে না। কিন্তু এটা হচ্ছে রিয়েল কথা, হচ্ছে এটা যে তার চোখের সামনে যখন জান্নাত তুলে দেওয়া হয় তখন সেই জান্নাতের নাজ নিয়ামত দেখে হাসে।
আরো জোরে। আর যখন তার সামনে জাহান্নামের ভয়াবহ কষ্ট আযাব তুলে ধরা হয় তখন সে কান্না করে। এই জন্য সে হাসে, এই জন্য সে কান্না করে। এই জন্য আমার আল্লাহ কয়, আমি তোমার এমন একটা আত্মা দিয়েছিলাম, এমন একটা পবিত্র আত্মা তোমারে দিয়েছিলাম যে তুমি জান্নাত দেখতা, জাহান্নাম দেখতা, ওই আত্মা নিয়ে তুমি কবরে আইসো, আমি আল্লাহর কাছে আইসো। যে আত্মা আমি তোমার শুরুতে দিয়েছিলাম সেই আত্মাটা নিয়ে তুমি আমার কাছে আইসো। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি আব্দুল্লাহ আপনার জন্য উযুর পানি আনলাম। আমার নবী ডাক দেখাই, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তাহলে তুমিও উযু করে নাও।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ উযু করে নিলেন, আমার নবী উযু করলেন। উযু করার পরে আমার নবী ডাক দেখাই, আব্দুল্লাহ এখন আমি সালাত আদায় করব, নামাজ পড়ব, তুমিও নামাজ পড়বা। আব্দুল্লাহ ডাক দেখাই, ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে বড় নসিব খুশ নসিব আর কার হতে পারে, গোপনে নবীর সাথে নামাজে দাঁড়াই।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ডাক দেখাই, ইয়া রাসূলুল্লাহ, নবীজি অবশ্যই অবশ্যই আমি নামাজ পড়ব। আমার নবী ডাক দিয়া কই, ছোট বাচ্চা তো একেবারে অল্প বয়সের বাচ্চা। আব্দুল্লাহকে আমার নবী সুন্দর করে আমার নবী যে বিছানায় দাঁড়াইছে একই বিছানায় নবীর সাথে বরাবর করে আব্দুল্লাহকে দাঁড় করাইয়া দিছে। এবার আব্দুল্লাহ নবীর সাথে দাঁড়াইলো, দাঁড়ানোর পরে নবী নামাজ শুরু করে দিয়েছে। আব্দুল্লাহ খালি পিছনে যায়, পিছনে যায়, পিছনে যায়। একটু জবান খুলে বলবেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কই, আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, আমি তোমারে দাঁড় করাইলাম আমার সাথে, তুমি কেন পিছনে চলে যাও, তার কারণ কি? আব্দুল্লাহ ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হইলেন দুজাহানের বাদশা, আপনি হইলেন রাহমাতাল লিল আলামিন, আপনি নবীর সাথে কারো কোনো তুলনা নাই, আপনি নবীর কোনো মিসাল নাই গো নবী, আপনি রাহমাতাল লিল আলামিন, আমি আপনার বরাবর হইয়া কি করে দাঁড়াইব, এটা আমি আব্দুল্লাহ সহ্য করতে পারি নাই, আমার বিবেকে দেয় না, আমার ইমানে দেয় নাই, আমি আপনার মতো না গো নবী যে আমি আপনার সাথে দাঁড়াবো। এই কথাটা বলার সাথে সাথে রাহমাতাল লিল আলামিন আমার নবী নূরের নবী আব্দুল্লাহকে জড়ায়া ধরলেন, জড়ায়া ধরলেন। নবী খুশি হয়ে গেলেন যে আব্দুল্লাহকে জড়ায়া ধরলেন, ছোট বালক আব্দুল্লাহ আমার নবীর জড়ায়া ধরলেন।
সুবহানাল্লাহ।
আরে কত ভাগ্য রে, কত নসিব, আমার নবীরে জড়ায়া ধরছে, আমার নবী আব্দুল্লাহরে জড়াইয়া ধরল। আমার নবী একটা দোয়া পড়ে দিল, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। কথাটা বলতে দেরি হইল, আব্দুল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের সবকিছু পায়া গেছি।
সুবহানাল্লাহ।
এরা আমার নবীর সিনা এমন সিনা রে, যেই সিনা, যে অন্তঃকরণ, যে অন্তঃকরণ।
ঘুমাইলে উজু ভাঙে না, যে অন্তঃকরণ এই জমিনে বসে আল্লাহর আরশে আজিম দেখে, জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যা পাওয়ার পাইয়া গেছি, কেমন পাইছে এবার আপনি শোনেন, শেষ করে দিচ্ছি, লাস্ট ফিনিশিং। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আব্বা হযরত আব্বাস নবীর চাচা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর চাচা আব্বাসের সঙ্গে নবীর দরবারে গেলেন। নবীর দরবারে যাওয়ার পরে এবার আব্দুল্লাহ তার বাবার আঙ্গুলে ধরে ধরে নবীর দরবারে, নবীর সামনে অনেক সাহাবায়ে কারাম বসা। হযরত আব্দুল্লাহ তার বাবার আমার আব্দুল্লাহ কি কয়, আপনার পাশে নাকি কে বসা? নবী কয় হ্যাঁ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ওরে ইমানদারের ঠিকানা, আরে ইমান সারা নামাজ রোজা কিছুই কবুল হবে না। মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ওরে ইমানদারের ঠিকানা, আরে ইমান সারা নামাজ রোজা কিছুই কবুল হবে না। ডান হাতটা তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।